আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহ তাআলার রহমতে, আর আমিও ভালো আছি। একটু তো ঠান্ডা লেগেই আছে, কারণ যেহেতু শীতকাল। আর প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তো আগে আমার ছোট মেয়েটার খাবার রেডি করা লাগে। ছোট মেয়েটার জন্য তো সুজি আগে থেকে আমি গরম করে রাখি সকালে উঠেই সবার আগে। আর আজকে বাহিরের ওয়েদারটাও দেখুন, আজকেও রোদ একটুকু উঠেনি। বাহিরে এতটাই কুয়াশা ছিল যে শীত এত লাগতেছিল। আমি তো তাড়াহুড়া করে উঠেই মেয়ের সুজি গরম করতে চলে এসেছি পাকের ঘরে। আর পাকের ঘরে শুধু হাত দিয়ে আগুন পোহাচ্ছিলাম। এর আগের দিন তো আপনারা অনেকেই আমার ভিডিওটি দেখেছেন কিনা জানি না, এর আগের দিন আমি পোলাও রান্না করেছিলাম, যার কারণে আমার অনেকগুলো ভাত রয়ে গেছে। তো ভাবলাম যে আগের ভাতগুলো গরম করে নিই আর অল্প কিছুটা ভাত রান্না করি। এখানে এর আগের দিন যে শোল মাছ আর পাঙ্গাস মাছ নামিয়েছিলাম ওটাকেও এখন নামিয়ে নিয়েছি। আর এই কুমড়ো শাকগুলো দুপুরবেলা এর আগের দিন আমার শ্বশুর নিয়ে এসেছিল বাজার থেকে, তো ওগুলোকে রাত্রে কুটে সুন্দর করে রেখে দিয়েছি। এখন এগুলো আজকে রান্না করব। আর হঠাৎ করে বাজার থেকে দেখি আমার শ্বশুর কতগুলো সবজি, দুটো কোরাল মাছ আর গরুর তিল্লি পাঠিয়েছে। আবার ফোন করে বলেও দিয়েছে এগুলো আজকে রান্না করতে না, যা কিছু আছে সব কালকে থেকে রান্না করার জন্য। আজকে তো ঘরে মাছও আছে, এমনকি রান্না করার তরকারিও আছে। তো বললো যে এগুলো সব কিছু রেখে দিতে, আগামীকালের থেকে রান্না করতে। তো আমিও ওগুলো সব কিছু রেখে দিচ্ছি এখন তরকারিগুলো। আর দেখতেই পাচ্ছেন যে কি তরকারি নিয়ে দিয়েছি। এখানে শসা ছিল, করলা ছিল, একটা মিষ্টি কুমড়া ছিল, সাথে সিম ছিল, টমেটো ছিল, আর দুটো কোরাল মাছ ছিল, সাথে পালং শাকও ছিল। যেহেতু আজকে কুমড়ো শাক রান্না করব, তো কুমড়ো শাকের সাথে আমি কয়েকটা আলু কেটে ভালো করে এগুলোকে ধুয়ে নিয়েছি। আর গতকাল দেখিয়েছিলাম করলা কেটেছিলাম ভাজি করার জন্য, পরবর্তীতে আমি ওগুলো রেখে দিয়েছি আর ভাজি করিনি। এখানে তো ফ্রিজে সমস্ত কিছু তরকারি আমি রেখে দিচ্ছি। আর আজকের তরকারি রান্না করব শুধু কুমড়ো শাকেই। কুমড়ো শাকের সাথে আমি এখানে শোল মাছ রান্না করব। তো ভাবলাম সমস্ত তরকারি ফ্রিজে রেখে দিই। আর শীতকাল যেহেতু সবজির তো কোনো সীমাই থাকে না, বাজারে যে সবজি পায় সেই সবজিটাই আমার শ্বশুর নিয়ে দেয় রান্না করার জন্য। আর এখানে গরুর তিল্লিটাকে আমি একটু হালকা সিদ্ধ করে নেব, কারণ এগুলোর মধ্যে প্রচুর ময়লা থাকে। আর দেখতেই পাচ্ছেন তিল্লিটা যখন সিদ্ধ করেছি, এই তো দেখেন কতটুকু ময়লা বের হয়েছে। এত ময়লা, আপনারাও কিন্তু তিল্লি যদি রান্না করে থাকেন, রান্না করার আগে হালকা একটু সিদ্ধ করে নেবেন, তাহলে এগুলোর মধ্যে যত ময়লা থাকে সমস্ত ময়লা বের হয়ে আসে। এখানে আমি প্রথমে কুমড়ো শাকটা বসিয়ে দেব, যার কারণে দুটো শোল মাছের মাথা আর দুটো শোল মাছের লেজা দিয়ে দিয়েছি রান্না করার জন্য। তো একে একে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এমনকি কাঁচামরিচ কয়েকটা কেটে দিয়েছি। আর ভালো করে এখন এগুলোকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে আমি কুমড়ো শাকটা ওখানে দিয়ে দিব।
আর দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে। কুমড়ো শাকটাও দিয়েছি, আর কুমড়ো শাকটা দিয়ে নাড়াচাড়া দিতে পারছিলাম না, যেহেতু শাক অনেক পরিমাণে বেশি। তো আমি ভাবলাম যে ঢাকনাটা দিয়ে ঢেকে দিই, হালকা একটু সিদ্ধ হয়ে আসলে তখন আমি নাড়াচাড়া দিতে পারবো। আর যে বলা দেখেন হালকা একটু যখন সিদ্ধ হয়ে আসছে, শাকটাও কমে আসছে, তখন আমি একটু নাড়াচাড়া দিতে পেরেছিলাম। আর এখানে দুটো টমেটো কেটে দিয়েছি আমি। তো এখানে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম শাকটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আর এখন দেখলাম যে শাকটাও সিদ্ধ হয়ে আসছে, সাথে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো পরিমাণ মতো এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন ফাইনালি আমার শাক রান্নাটাও হয়ে গেছে। আমি আরেকটা পাতিলায় এগুলোকে বেড়ে নিচ্ছি। আর শাকের মধ্যে তেল দাগাবো না তা বললে কি হয়, তো শাকের মধ্যে আমি তেল দাগিয়ে দিয়েছি। আর এখানে এই তো দেখতেই পাচ্ছেন সমস্ত মশলা কষিয়ে আমি শোল মাছটাও বসিয়ে দিয়েছি। শোল মাছটা কিভাবে রান্না করেছি আজকে সেটার ভিডিও নাই দেখালাম, তো একেবারে বসিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। শোল মাছটা হালকা কিছুটা কষানো হয়ে গেলে এই তো পরিমাণ মতো ঝোলও দিয়ে দিয়েছি, আর কয়েক টুকরো টমেটো কেটে দিয়েছি। পাশে তো আমি আমার প্রিয় পাঙ্গাস মাছটাও হলুদ মরিচ লবণ মেখে দেখে দিয়েছি। একটু পরে আমি এটাকে ভেজে নেব। আর এখন শোল মাছটা রান্না হয়ে গেছে, এই তো দেখতেই পাচ্ছেন। আমি কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। শোল মাছটাকে এখন আলাদা আরেকটা কড়াইতে আমি ঢেলে নেব। শীতকালে যাই কিছু রান্না করি না কেন খেতে অনেক ভালো লাগে। আর শোল মাছ কে কে খান আমি জানি না, আমি কিন্তু শোল মাছ খাই না, শোল মাছ আমার কাছে ভালো লাগে না। আর শোল মাছটা রান্না করেছি খুব সুন্দরভাবে, সবাই বলেছিল যে শোল মাছটা অনেক মজা হয়েছে। আর লাইনের গ্যাসের পরিমাণটাও দেখতেছিলাম যে একটু একটু আসতেছে, তাই ভাবলাম যে এখানে তিল্লিটা আমি বসিয়ে দিই সমস্ত মশলা দিয়ে। আর দেখতে পাচ্ছেন একে একে আমি এখানে আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, এমনকি পেঁয়াজ কুচিও দিয়েছি, আর সাথে জিরার গুঁড়াও দিয়েছি পরিমাণ মতো। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এই তো দেখতে পাচ্ছেন খুন্তি দিয়ে আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর ঢাকনাটা ঢেকে দিব, যতটুকু গ্যাস আছে ওইটুকুর ভিতরেই আস্তে আস্তে হতে থাক। আর ওইখানে সিলিন্ডারে আমি করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এই তো এক ফাঁকে আমার তিল্লিটাও রান্না হয়ে গেছে, আমি এর ফাঁকে কোনো ভিডিও নিতে পারিনি। তো করলা ভাজিটা আমি এখন আমাদের লাইনের গ্যাসে নিয়ে এসেছি। আর সিলিন্ডারে আমি আমার হাজব্যান্ডের জন্য পাঙ্গাস মাছটা আগে ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ডের খুবই খিদে পেয়েছে, উনি বলল যে ওনার জন্য ভাত নেওয়ার জন্য, তো বলল যে তাড়াতাড়ি করে মাছটাও ভাজি করে দিতে, উনি খাবে। তো তাই ভাবলাম যে মাছটা ওনাকে তাড়াতাড়ি ভেজে দেই। আর করলা ভাজিটা আমি লাইনের গ্যাসের এখানে নিয়ে এসেছি। আর সিলিন্ডারে পাঙ্গাস মাছটা আমি তাড়াহুড়া করে ভাজছি আমার হাজব্যান্ডের জন্য। আর আপনারা দেখতেই পাচ্ছেন পাঙ্গাস মাছটা আমার ভাজি হয়ে গেছে। আমি আমার হাজব্যান্ডের জন্য এখন ভাতটাও বেড়ে নিচ্ছি। তো একটা বাটিতে ওনার জন্য তরকারিও নিয়ে নিয়েছি। আর প্লেটে করে এই তো দেখতেই পাচ্ছেন কিছুটা তিল্লি আর এক পিস মাছ নিয়ে নিয়েছি। এখানে করলা ভাজিটা আমার হয়ে গেছে। করলা ভাজিটা এখন নামিয়ে নিব আরেকটা পাতিলায়। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।